এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে, তাগশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে। ওয়া ইলা জানিবিহি, তার পাশে আছে ফারাসুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া রশি দিয়ে বাঁধা। অন্য বর্ণনায় আসছে হিসানুন মারবুতুন বিশাতানাইন, রশি দিয়ে ঘোড়া বাঁধা তার পাশে। তো তিনি কোরআন তেলাওয়াত করতেছে, আকাশের মেঘখণ্ড আসছে, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা খালি লাফায়। তেলাওয়াত যত করে ঘোড়া তত লাফায়, তেলাওয়াত করে ঘোড়া তত লাফায়। ঘোড়ার লাফানি দেখে তিনি এক পর্যায়ে তেলাওয়াত বন্ধ করে দিলেন। সকালবেলা আল্লাহ রসুলের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমার বাড়ির উপর আকাশের এক খণ্ড মেঘ আইসা দাঁড়িয়ে গেছে। তাকিয়ে দেখলাম আমার ঘোড়াটা লাফায়, ঘোড়ার লাফানো বেড়ে যাওয়ায় আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন, তুমি যে কোরআন তেলাওয়াত করতেছিলা, তোমার তেলাওয়াতের কারণে আসমান থেকে তোমার বাড়ির উপরে সাকিনা, প্রশান্তি নাজিল হয়েছে। আমরা তেলাওয়াত করলেও সাকিনা আসে, কিন্তু দেখি না। কিন্তু সাহাবীকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। সাহাবীকে আল্লাহ কি করে দিয়েছেন? দেখায় দিয়েছেন। কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তিনি একদিন কোরআন তেলাওয়াত করতেছেন, তার পাশে তার সন্তান ইয়াহিয়া ঘুমিয়ে আছে, তার পাশে তার ঘোড়াটা। তিনি যখন তেলাওয়াত করতেছিলেন, আকাশের একখণ্ড মেঘ আসছে তার বাসার উপর, বাকি এই মেঘের মধ্যে তাকিয়ে দেখে ফিহা আমসালুস সুরুজ, এরকম ছোট্ট ছোট্ট বাতি লাইট দেখা যায়। মেঘের ভিতরে আবার কি দেখা যায়? লাইট। সাহাবী তেলাওয়াত করে, ঘোড়া লাফায়, তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। আকাশের দিকে তাকায় দেখে আরজা ফিল জাউই, ওই মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর বললেন, গত রাতে আমি কোরআন তেলাওয়াত করছিলাম, এমন এমন ঘটনা ঘটছে। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা। হুজুর আরো পড়ছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা।
সাহাবী বলেন, হুজুর আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম ঘোড়া যেইভাবে লাফানো শুরু করছে, লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপর যদি পড়ে পদপিষ্ট করে তাকে হত্যা করে ফেলবে, এই জন্য আমি পড়া বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা, সুবহানাল্লাহ, তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য ওই যে মেঘখণ্ডের মধ্যে বাতি এগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হয়ে গেছে। তোমাকে আমি পড়তে বলছি কেন জানো? তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইতো তারা স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পেত। আওয়াজটা বাড়ায় না, স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পাইত। তাহলে কোরআন তেলাওয়াত করা, রমজান মাস কোরআন নাজিলের মাস, তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস দানের মাস, দান করা, বেশি বেশি দান করা। সহিহ বুখারীর বর্ণনা 6 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন। রমজান মাসে নবীজির দান করার মাত্রা আরো বেড়ে যাইত। এই জন্য শিখলাম রমজান মাস দানের মাস, রমজান মাসে বেশি বেশি দান করা। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এটা হলো রমজান মাস। এই জন্য এখন থেকে তেলাওয়াতের অভ্যাস বাড়ায় দেওয়া, রমজানেও তেলাওয়াতের মাত্রা আরও বাড়িয়ে দেওয়া, তিনটি আমল নিয়মিত করার চেষ্টা করা, তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। এর উপকার হলো আল্লাহ তাকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন আর তার মর্যাদা দুনিয়া আখেরাতে আল্লাহ বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে, গোপনে প্রকাশ্যে যারা খরচ করে, লাভ হলো তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যেই ব্যবসা কখনো লস হবে না, এই ব্যবসায় লাভ আর লাভ। এটা হলো এক নাম্বার উপকার। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সাধ্য অনুযায়ী সদকা করবেন গোপনে প্রকাশ্যে। এটার উপকারিতা এক নাম্বার, এটা এমন একটা ব্যবসা যে ব্যবসায় আপনার কোনো লস নাই, শুধু লাভ, এটা ধ্বংস হবে না। দুই নাম্বার, লিউয়াফিয়াহুম উজুরাহুম, তাদেরকে তাদের রব পরিপূর্ণ প্রতিদান দান করবেন। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা আপন অনুগ্রহ তাদেরকে শুধু বাড়াইতেই থাকবেন, শুধু বাড়ায়া দিতেই থাকবেন। তাহলে আমরা এই তিনটি অভ্যাস মরণ পর্যন্ত যতদিন জ্ঞান থাকবে নিয়ত করে ফেলেন যে এক পৃষ্ঠা হলেও নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারেন। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, এটা ছাড়ার সুযোগ নাই। তিন নাম্বার, গোপনে প্রকাশ্যে আপনার সাধ্য 2 টাকা আছে, 2 টাকাই সদকা করেন, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াত করা। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। 21 পারার একদম শুরু পৃষ্ঠা, সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, উতলু, আপনি তেলাওয়াত করেন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন ও চারটি কাজ দিয়ে। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা তিনি ওই সত্তা যিনি উম্মিদের মাঝে এমন একজন রসুল পাঠিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রসুল তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। 2 নম্বর ওয়ায়ুযাক্কিহিম, তাদের আত্মশুদ্ধি করবেন, অন্তর পরিষ্কারের কাজ করবেন। 3 নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি কোরআন শিখাবেন। 4 নম্বর ওয়াল হিকমা, তিনি কোরআনের ব্যাখ্যা হাদিস শিখাবেন। এই চার কাজ। তো এর মধ্যে একটা হলো কোরআন তেলাওয়াত করে শোনাবে, আর একটা কাজ হলো কোরআন শিখাবে, আর একটা হলো কোরআনের ব্যাখ্যা শিখাবে। তাহলে কোরআনের নাজিলের মাস হলো রমজান মাস। এখন থেকে অভ্যাস করা তেলাওয়াত করার, যেন রমজান মাসে এই অভ্যাসটা আরো বাড়িয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা নবীকে সর্বপ্রথম জিবরিল আমিনের মাধ্যমে যেটা বলেছেন, ইকরা, আপনি পড়েন। সর্বপ্রথম কি বলেছেন? আপনি পড়েন, ইকরা, আপনি পড়েন। নবী আমাদেরকে বলেছেন ইকরাউল কুরআন, তোমরা পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হাবিব আপনি পড়েন, আর নবী আমাদেরকে বলেছেন তোমরা পড়ো। এই জন্য আমরা কোরআন পড়ব, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। কোরআন শিখে অন্যকে শিখায় তাকে বললেন সর্বোত্তম। সকালে মসজিদের পাশ দিয়ে যাবেন, ইমাম সাহেব দেখবেন ছোট্ট একটা বেত নিয়ে বৈশা বৈশা ছাত্রদেরকে পড়াইতেছে। আব্দুর রহিম এদিকে পড়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, এও পড়ে যা, এই তুই এদিকে। আরেকটারে ডাকে, নুন জবর না, সদ জবর স, নস, র জবর র, নস র, যা যা তুই যা, এদিকে। আরেকটারে ডাকে, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন। নবীজি বলেন, এই যে পড়ছে আর পড়াইতেছে উভয়কে আমি দুনিয়ার শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম। আপনারা তো ৬,০০০-এর বেশি বেতন বাড়াইতে চান না, যেহেতু শ্রেষ্ঠ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি মানুষ আপনাদের মসজিদে আছে আর আপনারা বেতনই দিতে চান না, তাও ৫০০ বাড়াইতে পরামর্শ হয় ৫ মাস। হুজুর এত টাকা দিয়ে কি করবে? হুজুর তো ফেরেশতা, হুজুর কি করবে এত টাকা দিয়ে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শ্রেষ্ঠ বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, 2910। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর পড়ে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লেখা হয়। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা আমি বলছি না। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম উচ্চারণ করে, সাথে সাথে তার আমল নামায় 3 10-এ 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। পড়েন তো আলহামদু আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। আমরা সবাই 400 নেকি কামাই করে ফেললাম। না, আপনাদের 400 হয়নি, আপনাদের হয়েছে 200, আমার হয়েছে 600। আমি বেশি কইছি, আপনারা মন চাইলে আপনারা বলেন না। আলহামদুতে 5 অক্ষর 50 নেকি। তো এর মধ্যে আমি পড়ে ফেলছি অনেকবার, আপনাদেরকে পড়াইছি। তো এখানে বানানের মধ্যে আবার আমরা প্রত্যেকে দুই দুইবার করে বলছি। হামজা লাম জবর আল, এই যে বললাম হামজা লাম জবর আল, এখানে আপনার 20 হয়ে গেছে। হামিম জবর হাম, আল হাম, এখানে আবার হয়ে গেল 40। দাল পেশ দু, আল হামদু, এই নগদ নতুন আবার 50, আগের 40, ওই আগে এইভাবে প্রতি অক্ষরে 10 করে করে আপনার আমল নামায় জমা হচ্ছে, 5 10-এ 50টা। যেন সময়গুলা নষ্ট না করা, কাজে লাগানো, খুব বেশি কাজে লাগানো। আল্লাহ তৌফিক দান করেন। তো বলছিলাম কোরআন তেলাওয়াত, কোরআন নাজিলের মাস রমজান মাস, এই জন্য কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, রমজানে তেলাওয়াত করা বেশি বেশি। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে। তাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে।
ওয়া ইলা জানিবিহি, তার পাশে আছে ফারাসুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া রশি দিয়ে বাঁধা। অন্য বর্ণনায় আসছে হিসানুন মারবুতুন বিশাতানাইন, রশি দিয়ে ঘোড়া বাঁধা তার পাশে। তো তিনি কোরআন তেলাওয়াত করতেছে, আকাশের মেঘখণ্ড আসছে, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা খালি লাফায়। তেলাওয়াত যত করে ঘোড়া তত লাফায়, তেলাওয়াত করে ঘোড়া তত লাফায়। ঘোড়ার লাফানি দেখে তিনি এক পর্যায়ে তেলাওয়াত বন্ধ করে দিলেন। সকালবেলা আল্লাহ রসুলের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমার বাড়ির উপর আকাশের এক খণ্ড মেঘ আইসা দাঁড়িয়ে গেছে। তাকিয়ে দেখলাম আমার ঘোড়াটা লাফায়, ঘোড়ার লাফানো বেড়ে যাওয়ায় আমি আমার তেলাওয়াত বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি যে কোরআন তেলাওয়াত করতেছিলা, তোমার তেলাওয়াতের কারণে আসমান থেকে তোমার বাড়ির উপরে সাকিনা, প্রশান্তি নাজিল হয়েছে। আমরা তেলাওয়াত করলেও সাকিনা আসে, কিন্তু দেখি না। কিন্তু সাহাবীকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। সাহাবীকে আল্লাহ কি করে দিয়েছেন? দেখায় দিয়েছেন। কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তিনি একদিন কোরআন তেলাওয়াত করতেছেন, তার পাশে তার সন্তান ইয়াহিয়া ঘুমিয়ে আছে, তার পাশে তার ঘোড়াটা। তিনি যখন তেলাওয়াত করতেছিলেন, আকাশের এক খণ্ড মেঘ আসছে তার বাসার উপর, বাকি এই মেঘের মধ্যে তাকিয়ে দেখে ফিহা আমসালুস সুরুজ, এরকম ছোট্ট ছোট্ট বাতি লাইট দেখা যায়। মেঘের ভিতরে আবার কি দেখা যায়? লাইট। সাহাবী তেলাওয়াত করে, ঘোড়া লাফায়, তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। আকাশের দিকে তাকায় দেখে আরজা ফিল জাউই, ওই মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর বললেন, গত রাতে আমি কোরআন তেলাওয়াত করছিলাম, এমন এমন ঘটনা ঘটছে। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো পড়তা। হুজুর আরো পড়ছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া যেইভাবে লাফানো শুরু করছে, লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার উপর যদি পড়ে, পদপিষ্ট করে তাকে হত্যা করে ফেলবে, এই জন্য আমি পড়া বন্ধ করে দিলাম। নবীজি বললেন, তুমি যদি আরো পড়তা। সুবহানাল্লাহ।
তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য ওই যে মেঘখণ্ডের মধ্যে বাতিগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হয়ে গেছে। তোমাকে আমি পড়তে বলছি কেন জানো? তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাসার সামনে দিয়ে যারা মসজিদে যাইতো তারা স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পেত। আওয়াজটা বাড়ায় না, স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পাইত। তাহলে কোরআন তেলাওয়াত করা, রমজান মাস কোরআন নাজিলের মাস, তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস দানের মাস, দান করা, বেশি বেশি দান করা। সহিহ বুখারীর বর্ণনা 6 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন। রমজান মাসে নবীজির দান করার মাত্রা আরো বেড়ে যাইত। এই জন্য শিখলাম রমজান মাস দানের মাস, রমজান মাসে বেশি বেশি দান করা, রমজান মাস দানের মাস, বেশি বেশি কি করা? দান করা। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মধ্যে কেউ যদি কোনো সমস্যায় থাকে, আল্লাহ আপনার ওয়াদা প্রতিদিন আপনি অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ যদি বিপদগ্রস্ত থেকে থাকে আপনি আজ রাতেই মুক্তির ব্যবস্থা করে দেন। এরকম দোয়া করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। নবীজি বলেন, রমজান মাসের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করা হয়। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা। নবীজি বলেন এটা প্রতি রাতে করা হয়, অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস, গুনাহ থেকে সংযত হওয়ার মাস। নাসাইর বর্ণনা 3109 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। রমজান মাস যখন শুরু হয়, প্রতি রাতে একজন আহ্বানকারী আহ্বান করে বলে, ও কল্যাণ অন্বেষণকারী, তুমি সামনে আগে বেড়ে যাও, ও অকল্যাণ অন্বেষণকারী আর কত, এবার থামো থামো থামো, আরে আর কত গুনাহ করবা, থামো না। কল্যাণ অন্বেষণকারীকে বলে আগে বাড়ো, অকল্যাণ অন্বেষণকারীকে বলে থামো, এই থামো তুমি, আর কত গুনাহ করবা, আরে থামো, কত গুনাহ করো। প্রতি রাতে বলে বান্দা থামো, অনেক গুনাহ করছো, থামো না, আল্লাহরটা খাইতেছো, সকালে ফজর বড় নাই নাফরমান তোমাকে আল্লাহ সকালবেলা নাস্তা খাওয়াইছে, জোহর বড় নাই আল্লাহ তোমাকে দুপুরে খাবার খাওয়াইছে, রাতে তুমি নামাজ পড়ো নাই আল্লাহ তোমাকে রাতের খাবার খাওয়াইছে, সব করছে আল্লাহ তাআলা, তো থামো না। ওয়া বাগিয়া শাররি আকসির, ও অকল্যাণ অন্বেষণকারী থামো, আর কত। তো রমজান মাস গুনাহ থেকে থেমে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস। ভাই, গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস করা এখন থেকে, আজকে থেকে। আল্লাহ তাআলা সূরা আনামের 151 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। আল্লাহ তাআলা বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য পাপ গোপন পাপ তোমরা ছেড়ে দাও। সূরা বানী ইসরাইলের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, জিনা এটা অশ্লীলতা। আমরা প্রতিনিয়ত হাতের মধ্যে, পকেটের মধ্যে জিনা নিয়ে ঘুরতে থাকি। স্মার্টফোনে যার বেশিরভাগ গুনাহ হয় আপনি স্মার্টফোন না চালানো। কোনো আলেম আপনারে বলবে না যে চালায়ও না, কিন্তু বলবে যদি তোমার গুনাহ হয় তো তাহলে কেন চালাবা, এটা বলবে। আপনি অ্যাসাইনমেন্ট জমা দিবেন, এই জন্য স্মার্টফোন নিছেন। এখন তো 5-6-এই মোবাইল লাগে পড়াশোনা করতে। হ্যাঁ, কি এক করোনা আসলো ওই সময় শিখাইলো কি মোবাইল ছাড়া তো পড়া হবে না, বাস মিছিল দিয়া মোবাইল কিনো। 4, 5, 6-এর সন্তানের হাতে মোবাইল উঠায় দাও। এখন কি ওইটার মাধ্যমে অঙ্ক ইংরেজি এগুলো করে জমা দিতে হবে। এই যে জমা শুরু হলো, বাস হলো তো হলো, বাস। দেখেন আপনাকে কেউ বিরোধিতা করছে না, বাকি আপনি স্মার্টফোন দিয়ে যদি গুনাহ করেন তাহলে তো আপনি অন্যায় করছেন।